সো ফ্রেন্ডস, একটা কিলার লেভেলের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এখন দু হাজার চব্বিশ, যুগ পাল্টেছে, তার সাথে সাথে সময় পাল্টেছে, এখন তোমাদেরও পাল্টাতে হবে। একটা এক্সাম্পল দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিই। নাইনটিন সেঞ্চুরি বাচ্চারা টু জি নেটওয়ার্ক নিয়ে নিজের মার গর্ভ থেকে এই পৃথিবীতে আসতো, বাট এখন দু হাজার চব্বিশের বাচ্চারা ডাইরেক্ট ফাইভ জি নেটওয়ার্ক নিয়ে নিজের মার গর্ভ থেকে এই পৃথিবীতে আসছে। মানে তুমি বুঝতে পারছো ব্যাপারটা কতটা পাল্টেছে, কতটা আপগ্রেড হয়েছে পৃথিবী। এর সাথে সাথে তোমারও আপগ্রেড হতে হবে। মানে এখন দু হাজার চব্বিশ, তোমার তোমার দু হাজার চব্বিশের ভাবনা ভাবলে হবে না, তোমার দু হাজার পঁচিশের ভাবনা ভাবতে হবে। দু হাজার পঁচিশের লোকেরা কেমন টাইপের ভিডিও চায়, কেমন কোয়ালিটিফুল ভিডিও চায়, কেমন কোয়ালিটি চায় নিজের ভিডিওর, তোমাদেরও তেমন করতে হবে, নিজের ভিডিওর কোয়ালিটি সেই ইমপ্রুভ করতে হবে। তো ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য তোমার সবার প্রথমে কী করতে হবে, নিজের ভিডিওর ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। তো সেটা কী করে করবো, কোনো চাপ নেই বস, আমি আছি। আজকে ভিডিওতে আমি তোমাদের শেখাবো তুমি তোমার ভিডিওর ভয়েস কী করে এরকম করতে পারো। তাও যদি ভালো লাগে না তাহলে তাও যদি ভালো লাগে তাহলে পরমাণু বিস্ফোরণের মতো পাওয়ারফুল নেক্সট লেভেলের করতে পারো, যেটা দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকা ব্যক্তিও স্পষ্ট শুনতে পাবে।
এরকম করতে হবে।
তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। তো এবার বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট কাজে আসছি। সবার প্রথমে তোমাদের যদি প্রো লেভেলের ভয়েস এডিট করতে হয়, তোমাদের একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশানটার নাম কি, lexis audio অ্যাপ। এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, এটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। আমার এটা ডাউনলোড করাই আছে। এবার আমি ডাইরেক্ট আমার lexis audio অ্যাপে ওপেন করবো। এবার ওপেন করার পর এই যে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবার এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর তোমরা এখান থেকে ইনপুট ফাইল ইনপুট ফাইল তোমার ধরো কোনো ভয়েস রেকর্ড করা আছে, ওখান থেকে তোমার ভিডিওর ভয়েস তুমি এখানে এডিট করতে পারো, বা তুমি যদি রেকর্ড করতে চাও তাও এখানে করতে পারো। এই যে এইটা ক্লিক করবে, এটা ক্লিক করে তোমরা এরকম করে রেকর্ড করবে না, জাস্ট এরকম করে রেকর্ড করবে, ফোনটা এরকম করে ধরবে, তাহলে ভয়েস কোয়ালিটিটা ভালো আসবে। আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা জানবো আমরা lexis audio অ্যাপের মাধ্যমে কীভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি। ওকে, এই যে হয়ে গেল। এবার দেখো ভয়েসটা শোনো।
ভিডিওতে আমরা জানবো আমরা lexis audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি। ওকে,
দেখলে? এবার এটা ধরো আমি একটু কাটবো, মানে একটু স্প্লিট করবো। ধরো আমার এই যে এই যে এই জায়গাটা আমার লাগবে না কোনো কাজে, তো আমি এই জায়গাটা কাটবো। এবার এখানে এরকম করবো, তারপরে থ্রি ডটে যাবো, থ্রি ডটে গিয়ে কাট। এ দেখো, এবার শোনো,
ভিডিওতে আমরা জানবো আমরা lexis audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
তুমি মাইক ছাড়াই ফোন দিয়ে এমন লেভেলের ভয়েস এডিট করবে না, তুমি নিজেও ভাববে যে এ কি মাইক ছাড়া ফোন দিয়ে এত ভালো ভয়েস এডিট করা যায়, তুমি নিজেও বুঝতে পারবে না। আজকে ভিডিও আমি তোমায় তাই শেখাবো, তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এবার তোমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, এই যে এই যে এইটা তোমরা সবসময় জিরোই লাগবে। এই যে ভিডিওর ইয়ে ভোল্ট, মানে ভয়েসের ভোল্টটা সবসময় জিরোই রাখবে। তার সাথে সাথে তোমরা কী করতে পারো, এবারই তো এখানে আছে মেন কাজ, যার জন্য lexis audio আমি তোমাদের শেখাই। এবার থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে ইফেক্টস যাবে, ইফেক্টস যাবে, নর্মালাইজ করবে, মানে তোমার ভয়েসটাকে পুরো কেটে কুটে নর্মাল করে দেবে, নর্মাল ভয়েস করে দেবে, নয়েজটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। এবার শোনো,
ভিডিওতে আমরা জানবো আমরা Lexis Audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
দেখলে কেমন নর্মাল হয়ে গেল ভয়েসটা, আর আগে কেমন ছিল। তার সাথে সাথে আরও জিনিস আছে, আবার থ্রি ডটে চলে যাবে, আবার ইফেক্টে যাবে। ইফেক্টে যাওয়ার পর রিভারেন্স তোমার লাগবে না। রিভারেন্স কী হবে, তুমি যে কথাটা বলছো সেটা উল্টো শোনাবে, এটা কোনো ভিডিওতেই লাগে না, আমার ভিডিওতে তো লাগেই না। তার সাথে সাথে কী আছে, চেঞ্জ স্পিচ, তোমরা এখান থেকে চেঞ্জও করতে পারো। ধরো আমি এটা চেঞ্জ করবো, এই যে আমি চেঞ্জ করে দিলাম। এবার শোনো, দেখো এটা তো আমার লাগবে না, এটা যারা আর কি কমেডি টাইপের ভিডিও বানাও তাদের লাগবে। তো আমি এরকম ভুল করে ফেলেছি, এবার আমি কী করবো, জাস্ট আনডু করে দেবো। তো আমার ভিডিও যেমন ছিল তেমন হয়ে গেল আমার ইয়েটা,
ভিডিওতে আমরা জানবো আমরা Lexis Audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
মানে কোনো ভুল করে ফেললে এটা আনডু করে তোমরা ঠিক করতে পারবে। তো আবার থ্রি ডটে চলে যাবে, ইফেক্টে চলে যাবে। ইফেক্টে যাওয়ার পর এখানে কী আছে, চেঞ্জ থিম, এটাও লাগবে না। চেঞ্জ স্পিড, মানে তুমি তোমার ভয়েসকে স্পিডও করতে পারো আবার স্লো করতে পারো, এটা তোমরা জানো, এটা তোমরা পারবে। তো নয়েজ রেডিউস, মানে তোমার আশেপাশে যত রেডিউস আছে না, মানে রেডিউস নয়েজ নয়েজ আছে সেগুলো সব ক্লিয়ার করে দেবে এখানে এক ক্লিকে। তো এখানে একটা সেটিংস করা আছে, তোমরা এটা নিজেদের মতো করতে পারো, আমি এটা আমার মতো করে রেখেছি, তো আমি এটা অ্যাপ্লাই করে দিলাম।
ভিডিওতে আমরা জানবো আমরা Lexis Audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
দেখেছো কোন লেভেলে পৌঁছে গেল ভয়েসটা। আবার থ্রি ডটে যাবে, তারপর আবার ইফেক্টে যাবে। ইফেক্টে যাওয়ার পর কী হবে, কম্প্রেস, কম্প্রেস করে অ্যাপ্লাই করে দেবে, মানে তোমার ভয়েসটাকে স্মুথ করে দেবে কম্প্রেস।
ভিডিওতে আমরা জানবো আমরা Lexis Audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
তো আবার যাব, আবার ইফেক্টে যাবো। ইফেক্টে যাওয়ার পর এবার আমার ইকো, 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 ইকোটা কি, যারা মোটিভেশনাল স্পিচ দেয় তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এ দেখো,
ভিডিওতে আমরা জানবো আমরা Lexis Audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
দেখেছো ইকো, মানে যারা মোটিভেশনাল স্পিচ দেয় তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিওটা লাগবে না, আমার টেকনিক্যাল ভিডিও, তো আমি এটা আন্ডু করে দেবো। তো আবার যাবো থ্রি ডটে, আবার ইফেক্টে চলে যাবো। ইফেক্টে যাওয়ার পর এবার কী করবো, এবার এখানে আর কোনো কাজ নেই, এখানে জাস্ট এই কটা জিনিস করলেই তোমার ভয়েসটা প্রো লেভেলের হয়ে যাবে। এবার এখানে তোমরা সেভ করে নিতে পারো। এবার ভয়েসটা শোনো,
ভিডিওতে আমরা জানবো আমরা Lexis Audio অ্যাপের মাধ্যমে কিভাবে প্রো লেভেলের ভয়েস এডিট করতে পারি।
দেখতে পাচ্ছ ভিডিওতে কিন্তু, মানে এই অডিওতে কিন্তু কোনো নয়েস নেই, নয়েস ক্লিয়ার ভয়েস, আর ভিডিও ভয়েসটাও কেমন স্মুথ শোনা যাচ্ছে, পুরো কম্প্রেসিভ ভয়েস। তোমরা এটা শুনেই বুঝতে পারলে, তোমরাও এরকম করতে পারবে। তো ভিডিও দেখে তোমরা বুঝেই গেলে যে একটা পাতি মোবাইল ফোনের মাধ্যমে তুমি সেই লেভেলের ভয়েস কী করে এডিট করতে পারো। তার সাথে সাথে আরেকটা কথা, আমি এই ভিডিও আগেও বানিয়েছি, যারা যারা ওই ভিডিওগুলো দেখোনি সেগুলো দেখে আসতে পারো, বাট এটা আমি নিউ অডিয়েন্সের বোঝানোর সাথে এটা আরও ভালো করে আরও ইমপ্রুভ করে তোমাদের এটা বোঝালাম। তার সাথে সাথে আমি একটা টিপস দেবো তোমাদের। ফার্স্ট টিপস কি? ফার্স্ট টিপস, তোমরা সকালে উঠে সঙ্গে সঙ্গে তোমরা ভয়েস কভার করবে না। কারণ যখন তুমি সকালে উঠবে না, তোমার মুড ফ্রেশ থাকবে না, তোমার ভয়েসটাও কেমন থাকবে। তার থেকে এক দু এক দু ঘন্টা আগে উঠবে, যখন তুমি ভয়েস করবে মানে রেকর্ড করবে তার এক দু ঘন্টা আগে উঠে তারপর তুমি ভয়েস রেকর্ড করবে পুরো ফ্রেশে, পুরো ফ্রেশ মাইন্ডে। আর এমন জায়গায় করবে যেখানে যাতে নয়েজ কম থাকে, তাহলে কিন্তু নর্মালাইজটা আরও ভালো করে হবে, আর কম্প্রেসিভটা আরও ভালো হবে তোমার ভয়েসটা। তো আজকের ভিডিও আমি তোমাদের বুঝিয়ে দিলাম যে তুমি তোমার ভিডিওর ভয়েস কী করে চেঞ্জ করতে পারো, কী করে সেই লেভেলে নিয়ে যেতে পারো। তাও যদি বুঝতে কোথায় বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।